বাইশে জানুয়ারি বৃহস্পতিবার সকালে নারায়ণগঞ্জ মহানগরী জামায়াতের উদ্যোগে ফতুল্লার হাজীগঞ্জ এলাকায় শতাধিক শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগরী আমির মাওলানা মুহাম্মদ আব্দুল জব্বার। এ সময় বক্তারা বলেন,
এগুলোর যাবতীয় ব্যবস্থাপনা করার দায়িত্ব হচ্ছে সরকারের। কার দায়িত্ব? কিন্তু আমাদের দেশে যারা সরকার আসে, এই সরকার যারা চালায় তারা ভালো মানুষ না হওয়ার কারণে তারা মানুষের অনেক সময় যে অধিকার মানুষকে দেয়া দরকার সেই অধিকার তারা মানুষকে না দিয়ে উল্টা মানুষের অধিকার তারা নিজেদের পকেটে এবং পেটে পুরার কারণে মানুষ তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, তাই না? এই জন্য আমরা চাই যে আগামী দিনে যদি এই জমিন যার যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তার সিস্টেম অনুযায়ী যদি রাষ্ট্রটা যদি পরিচালিত হয়, তাহলে কোনো নেতা কিন্তু জনগণের অধিকার, জনগণের হক মেরে খাওয়ার কোনো দুঃসাহস করবে না। কারণ তারা এই বিশ্বাস রাখবে এই দুনিয়ার পরেও একটা দুনিয়া আছে, সেই দুনিয়া অর্থাৎ যেটাকে আমরা আখেরাতে বলি, আদালতে আখেরাতে আমাদেরকে হিসাব কিতাব দিতে হবে, তাই না? এজন্য এটি সরকারের দায়িত্ব ছিল। এখন যেহেতু সরকার ওই পর্যায়ে যায়নি, আমরা যখন যাব, আল্লাহ তাআলা যখন আমাদেরকে তৌফিক দিবেন, সামনে নির্বাচন আসছে, সেই জায়গায় আপনাদের বিবেককে কাজে লাগিয়ে একজনে বিশ টাকা দিল, পঞ্চাশ টাকা দিল, একশো টাকা দিল, আপনারে বললো যে অমুক জায়গায় মেরে দেন, আপনি এটা মারবেন না। আপনি বিবেক দিয়ে বুঝবেন যে এই লোকরা চোর কিনা, ডাকাত কিনা, বাটপার কিনা, ক্ষমতা দিয়ে মানুষকে কষ্ট দিবে কিনা, এগুলো আপনারা বিচার বিবেচনা করতে পারবেন না। আপনি যে এলাকায় থাকেন ওই মানুষের ব্যাপারে আপনি খোঁজ খবর নেবেন, খোঁজ খবর নিয়ে আপনি সিদ্ধান্ত গ্রহণ করবেন।
যে আমরা যে সমাজে বসবাস করি, একজন আরেকজনের বিপদে আপদে এগিয়ে যাব, একজনের সমস্যা হলে আরেকজন গিয়ে সহযোগিতা করব। এই জন্য আমরা প্রতি বছরই আলহামদুলিল্লাহ আপনাদের সামনে এই হাদিয়া নিয়ে উপস্থিত হই। এবারও আপনাদের সামনে এসেছি, ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন। নির্বাচনে আমরা ভুল সিদ্ধান্ত নিতে নেওয়া যাবে না। এই জন্য সামনে যে নির্বাচন, আপনারা বাছাই করে, যাচাই বাছাই করে যারা আগামী দিনে মানুষের কল্যাণে যারা এগিয়ে যায়, বিপদ আপদে এগিয়ে যায়, হ্যাঁ, এই ক্ষেত্রে জামাত ইসলামী যাদেরকে সমর্থন করে, জামাত ইসলামী যেখানে যে যেখানে ভোটার আছেন সেখানে আপনারা আপনাদের মতামত যোগ্য প্রার্থীকে দিবেন, যাতে করে আমরা চাই যে আমরা সবাই মিলে আমাদের এই সমাজটায় আমরা সুখী দুঃখী সবাই যেন মিলেমিশে থাকতে পারি।
উক্ত অনুষ্ঠানে মহানগরী জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ জামাল হোসেনের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন সিদ্ধিরগঞ্জ পশ্চিম থানা আমির মাহবুবুর রহমান, এগারো নং ওয়ার্ড সভাপতি খোরশেদ আলম, জামায়াত নেতা ইব্রাহিম সহ স্থানীয় জামায়াত নেতৃবৃন্দ। রিপোর্ট করেছেন Badruzzaman Ratan, N N T V, Narayanganj.